বাবারে আইসক্রিম ড্রেসের বড় বোনরা না ছোট বোনরা নিয়ে আসছি, তাড়াতাড়ি করে সবাই জলদি জলদি করে লাইভটা শেয়ার করে দিবেন। একদম ক্লিয়ারেন্স সেল, এক পিস এক পিস করে যে ড্রেসগুলো আছে ক্লিয়ারেন্স সেলে যাবে। ওয়াও, চোখ বন্ধ করে নিবেন, নিয়ে বলবেন জিতছি বাই জিতছি, জিতছি বাই জিতছি। রিয়ান আবিদ নাহি লিখেছে তনি আপু হ্যালো ভাইয়া, নজরুল ইসলাম শরীয়তপুরে একটা শোরুম দিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই ড্রেসগুলো মিরপুরে সেম ডিসকাউন্ট প্রাইসে পাবেন, মিরপুরে সেম ডিসকাউন্ট প্রাইসে পাবেন, ওয়ারিতে সেম ডিসকাউন্ট প্রাইসে পাবেন, ধানমন্ডিতে সেম ডিসকাউন্ট প্রাইসে পাবেন, তারপরে আমাদের খুলনা শোরুমে সেম ডিসকাউন্ট প্রাইসে পাবেন, রংপুরের শোরুমে সেম ডিসকাউন্ট প্রাইসে পাবেন, বগুড়ার শোরুমে সেম ডিসকাউন্ট প্রাইসে পাবেন, চট্টগ্রামের বালি আর্কেডের শোরুমে সেম ডিসকাউন্ট প্রাইসে পাবেন, সিলেটের শোরুমে সেম ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এইটার একটা জিনিস দেখেন, এটা পুরো কাপড়টাই এরকম চিকেন কারি করা, লুক, পুরো কাপড়টাই এইরকম চিকেন কারি করা, কটনের মধ্যে পুরো কাপড়টাই এইরকম চিকেন কারি করা, দেখছেন পুরো কাপড়টাই এইরকম চিকেন কারি করা। এটা হচ্ছে আপনার হাতা, পুরো কাপড়টাই এইরকম চিকেন কারি করা, অনেক সুন্দর একটা ড্রেস দেখেন মাশাআল্লাহ, পুরো কাপড়টাই এইরকম চিকেন কারি করা, খুবই সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে আপনার দোপাট্টা, এইটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর, অদ্ভুত সুন্দর একটা দোপাট্টা। ইস, ড্রেসটা দেখছেন, পুরা চিকেন কারি ড্রেস। দোপাট্টা দেখেন, দোপাট্টার ফ্যান হয়ে যাবেন, মাই গড। দোপাট্টা দেখেন কি সুন্দর দোপাট্টা, কি সুন্দর দোপাট্টা, পিওরের দোপাট্টাতে এরকম এক্সক্লুসিভ লেস লাগানো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। চোখ বন্ধ করে এইটা পছন্দ হবে আপনার, চোখ বন্ধ করে এই ড্রেসটা যদি পছন্দ না হয়েছে তারপর আমাকে বলেন। অনেক সুন্দর ড্রেস, চিকেন কারি ড্রেস, পঁচিশশো পঞ্চাশ টাকার ড্রেস আপনাকে দিলাম অনলি চোদ্দশো আশি টাকায়। চোখ বন্ধ করে নেবেন। এই যে সালোয়ারের কাপড়, পঁচিশশো পঞ্চাশ টাকার ড্রেস দিলাম চোদ্দশো আশি টাকায়। এটাকে একবার ডিসকাউন্টে আঠারোশো আশি দেওয়া হয়েছিল, লস প্রাইসে এইটাকে ছেড়ে দিলাম অনলি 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 চোদ্দশো আশি টাকায়, অনলি চোদ্দশো আশি টাকায়। এই থ্রি পিসটা দেখছেন কি সুন্দর একটা ড্রেস, কি সুন্দর একটা দোপাট্টা, চিকেন কারি করা, পুরো কাপড়টা, পুরো কাপড়টা এরকম চিকেন কারি করা, চোদ্দশো আশি টাকায় দিছি এটা, বুঝছেন কি ড্রেস চোদ্দশো আশি টাকায় দিছি। কটনের মধ্যে পুরা ড্রেসের গলাটা দেখেন, গলাটা এরকম সুন্দর করে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা, আর পুরা কাপড়টাই এইরকম চিকেন কারি করা। Such a nice dress, such a nice dress, such a nice dress. খুলনার শোরুমে গেলেই বলে নাই এখনো, এখন পর্যন্ত জামা নিছি কিন্তু শোরুম থেকে নিতে পারি নাই।
বলে নাই। আসলে আমাদের শেষ হয়ে যায় আপু, এখন ওরা কোত্থেকে বলবে আসতে। আমরা যখন ডিসকাউন্ট দিই আমাদের কোনো প্রোডাক্ট থাকে না, সবাই আপনার মতো ডিসকাউন্টের প্রোডাক্টগুলোই দেখা যায় যে বেশি কিনতে চায়। তো আর আমরা তো এটা গ্যারান্টি দিতে পারবো না যে শোরুমে কতক্ষণ থাকবে। ধরেন এই ড্রেসটা এখন শোরুমে আছে, একটু পরে যে সেল হয়ে যাবে না, এটার গ্যারান্টি তো কেউ দিতে পারবে না। শোরুমে দেখা যায় আমরা লাইভে যা দেখাই সবই শোরুমে পাঠাই। এখন শোরুমে তো সারাদিন কাস্টমার আসে, কখন কোনটা শেষ হয়ে যায় সেটার গ্যারান্টি তো কেউ দিতে পারবে না আপু। সেক্ষেত্রে আপনি শোরুমে যায় দেখতে পারেন, শোরুমে পাইতে পারেন। আবার আপনি রিস্ক নিতে না চাইলে আপনি অনলাইনে অর্ডারও করতে পারেন। হ্যাঁ, দুইটাই আপনি করতে পারেন। অনলি চোদ্দশো আশি টাকার ড্রেস, এই এই ড্রেস আমি দিয়ে দিলাম চোদ্দশো আশি টাকায়। বাবা যায় এই ড্রেস পঁচিশশো পঞ্চাশ টাকার ড্রেস চোদ্দশো আশি টাকায়, চিকেন কারি করা পুরা। এই ড্রেসটার মধ্যে আরেকটা দেখেন, এটা ওয়াও, পুরা ড্রেস চিকেন কারি করা, পুরাটা ড্রেস চিকেন কারি করা, পুরাটা ড্রেস চিকেন কারি করা। চোখ বন্ধ কইরা এইটারে নিবেন। দেখেন পুরাটা ড্রেস চিকেন কারি কাপড়ে, এটা পুরা ড্রেসটা চিকেন কারি কাপড়ে। গলাটা দেখেন, গলার কাজ দেখেন, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। চোদ্দশো আশি টাকায় দিছি শুধুমাত্র, চোদ্দশো আশি টাকায় দিছি এইরকম চিকেন কারি ড্রেস। এটার সাথে ইনারের কাপড় আছে না, যেহেতু এটার সামনের সামনের পাটটা এইরকম ছিদ্রি ছিদ্রি, এটা যেহেতু সামনের পাটটা এরকম ছিদ্রি ছিদ্রি, এই জন্য এটার সাথে দাও ইনারের কাপড়টা দাও, এই জন্য এটার সাথে আলাদা করে সামনের পার্টের জন্য এই ইনারের কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ, ইনারের কাপড়টা দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ইনারের কাপড়। আমি একটু ড্রেসটা ধরে দেখাই। অনলি পঁচিশশো পঞ্চাশ টাকার ড্রেস, সুপার ডুপার লস প্রাইসে নিবেন চোদ্দশো আশি টাকায়। দেখেন ড্রেসটা আগে একটু দেখেন, ওরে মারে মা, ড্রেসটা কি সুন্দর। দাও, এই যে দেখেন আপু দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, excellent, very nice and beautiful dupatta, very nice and beautiful dupatta. দেখেন এটার এটার লেসটাও খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা। দেখেন এই দোপাট্টাটারও চারদিকে এরকম করে লেস লাগানো আছে। দেখেন পিওরের দোপাট্টা, অনলি চোদ্দশো আশি টাকা। এটা হচ্ছে ইনার, তুমি ওর সাথে বসো না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে ইনারের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে ইনারের কাপড়। তুমি বসো প্লিজ। এই এই হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর। চোখ বন্ধ করে এটাকে নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ইনারের কাপড়, এই হচ্ছে দোপাট্টা। চোদ্দশো আশি টাকায় দিছি, চোখ বন্ধ করে নিয়ে নিবেন। উত্তরা শোরুমের ব্যানার বাসায় বা ইয়া ও কি বলে ওটাকে,
তুফান বাতাসে।
তুফানে উড়াই ফেলাইছে, ওটা আবার লাগাবো, don't worry. Shukla Ghosh লিখেছেন তুমি চুড়িদার বিক্রি করে আনন্দ পাচ্ছ, আমি তোমার কথা বলার তোমাকে দেখে আনন্দ পাচ্ছি। শুক্লা ঘোষ দিদি thank you so much, অনেক অনেক সুন্দর। হ্যাঁ, চোদ্দশো আশি টাকা, চোদ্দশো আশি টাকা। চোখ বন্ধ করে নিয়ে নেন, চোখ বন্ধ করে নেন, শেষ।
এই কালারটা দেখ।
এইটা এটা
শেষ বাবা, হাত ব্যথা করতেছে।
এই কালারটা
এটা দেন আর কালারটা।
এইটা দেখেন, এটা কার লাগবে দেখেন, যারা লোন কটনের ফ্যান এতক্ষণ ধরে যারা, হ্যাঁ কোনটা
উত্তরার ওটা তো লাগাই ফেলছে, ওটা লাগাই নাই কমপ্লিট। ওই যে উত্তরার ব্যানারের কথা বললাম।
ও লাগাই ফেলছো?
হ্যাঁ হ্যাঁ,
হুম, এটা কত দামে ডিসকাউন্ট করবে?
ও এটা খুলে গেছিল, এখন আবার লাগানো হয়েছে, আবার লাগানো হয়েছে।
তেরোশো।
আপনারা উত্তরা যারা এখন বলতেছেন যে ব্যানার নাই কেন নাই কেন, ওটা খুলে গেছিল, এখন আবার লাগানো হয়েছে। ওটা তুফানে উড়াই ফেলাইছিল, ঝড়ে উড়াই ফেলছিল, তো এটা আবার লাগানো হয়েছে এখন, এটা আবার লাগাই ফেলছে, কালকে লাগাইছে, এটা আপনারা এখন দেখতে পাবেন। হ্যাঁ ব্যানার এটা খুলে ফেলছে, বাতাসে উড়াই ফেলছিল, এটা আবার লাগাই ফেলছে। আচ্ছা thank you so much. ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আজকে যতবার অনলাইনে আসি পাঁচ দশ মিনিট আগে লাইভ শেষ, অনেক মিস করছিলাম সারাদিন, এখন দেখলাম দোলনা সব আলোর পথ।
ওটা লাগাই ফেলছে ওইটা দেখছে।
এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটা লাগানো হয়েছে। কবে লাগাইছে ওটা? কালকে।
না, ঘূর্ণিঝড়ের দুদিন পরেই।
এই যে লাগানো হয়েছে, হ্যাঁ এই যে দেখেন বিল্ডিং এ লাগানো হয়েছে। So don't worry. Thank you so much, thank you thank you thank you. Uttara showroom কোথায়? শ্রাবণী আক্তার আপু, উত্তরা শোরুম এখন ওপেন হয় নাই, ওপেন হবে জমজম টাওয়ারের দুইটা বিল্ডিং পরে, উত্তরা স্কোয়ারের, উত্তরা স্কোয়ারের হচ্ছে যে আপনার দোতলায়, দোতলায়। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট। এইটা হচ্ছে যে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়। হ্যাঁ তানভীর, তাও তুমি এখানে একবার যাও তো কালকে, ওই ইয়াকে সাথে করে নিয়ে যাও, ওই মিস্ত্রিকে, ওটা ও দেখে আসুক, পরে ঈদের পরে কাজ করাবো, বুঝছো?
ব্যানার।
এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ, একদম পিওর লোন কটন, কাপড়টা এমন তুলতুলা আর এত ভালো। আপনি বাসায় পরেন, বাইরে পরেন, অফিসে পরে যান, যেখানে যান একদম দিল খুশি হয়ে যাবে। এক এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ যার এটা লাগবে সে এইটা নিয়ে নেবেন, যার এটা লাগবে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ যার এটা লাগবে সে এইটাকে নিয়ে নেবেন, খুবই সুন্দর। হাই দিদি, তোমাকে খুব ভালো লাগে, আমি সবসময় তোমার ভিডিও দেখি। ইন্ডিয়া থেকে কি ডেলিভারি করা যাবে? মাম্পি দাস, হ্যালো, আমি জানি আপনি অলওয়েজ আমার ভিডিও দেখেন। ইন্ডিয়াতে ডেলিভারি করা যাবে না, অনলি বাংলাদেশে। দেবী সেটু সুন্দর লাগছে তোমাকে, thank you so much. এই হচ্ছে ড্রেস অ্যান্ড দোপাট্টা, এই হচ্ছে ড্রেস অ্যান্ড দোপাট্টা। এই এটার প্রাইস কত দেখি? অনেক সুন্দর দোপাট্টাটা, এত সফট, এত সফট।
এগুলো বারো পঞ্চাশ।
এই হচ্ছে সালোয়ারের কাপড়, এইটা কত?
এক হাজার পঞ্চাশ টাকায় নিবেন এইরকম ড্রেস। মাই গড, এই ড্রেস এক হাজার পঞ্চাশ টাকায় একদম লস প্রাইসে ক্লিয়ারেন্স সেলে যে নিবেন সে খালি বলবেন জিতছি ভাই জিতছি।
ষোলো কাজ।
পুরাটা ড্রেসে দেখছেন কি পরিমাণ করে কাজ করা আছে, দেখছেন কি নাইসলি এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজটা করা আছে। পুরাটা ড্রেসে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজটা করা আছে। অনেক সুন্দর মাশাআল্লাহ, অপূর্ব সুন্দর একটা ড্রেস। বডি যত খুশি তত বানাবেন। আর এটা পয়রা যদি আরাম না পাইছেন তারপরে আমাকে বললেন। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় এই ড্রেসটা দিলাম, সিকোয়েন্সের কাজ করা। আর এই যে হয়েছে, এটা হয়েছে যে আপনার দোপাট্টা। চোখ বন্ধ করে নেন না, শেষ, এটা কাহিনী শেষ। যে নিবে সে বলবে শুধু দিচ্ছি ভাই দিচ্ছি, তুমি শুধু দিচ্ছি ভাই দিচ্ছি, আর তুমি শুধু ইন্ডিয়ার লোকদেরকে লোভ দেখাও। আচ্ছা শুক্লা ঘোষ দিদি, ইন্ডিয়াতে আল্লাহ বাঁচায় রাখলে শোরুম দিব। কামরুল ইসলাম, সিলেটের শোরুম কবে আসবা? আসবো, এখনো ঠিক নাই, বাট আসবো। আমি কাছ থেকে তোমার কাছ থেকে প্রথম অনেকগুলো, আচ্ছা এটা তো পড়ছি। রংপুর আউটলেটে ব্যাগে ডিসকাউন্ট চাই, কাল্পনিক মুক্তি। আচ্ছা ঠিক আছে। ফাতিমা রাশেল রেশমি, চিটাগাং মেলা কবে দিবেন আপু? আমরা সবকিছু অ্যানাউন্সমেন্ট করবো। প্লিজ কেউ স্টিকার কমেন্ট দিবেন না, স্টিকার কমেন্ট দিলে আমি ব্লক করে দিব, স্টিকার কমেন্ট দিলে আমি ব্লক করে দিব। নিপা কাপড় লিখেছে আমি নিব, চোখ বন্ধ করে নিয়ে নেন, ছয়টা নিব, চোখ বন্ধ করে আপু নিয়ে নেন। এইটা দেখেন এত ভালো একটা লোন কটন, কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট, কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট। হ্যাঁ ড্রেসটা খালি একটু দেখেন, চোখটা বন্ধ করে নেবেন। এই নাও তাড়াতাড়ি দাও, একদম লস প্রাইসে। এই হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়। হ্যাঁ এটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টা এখানে গিট্টি দাও। তুমি আবার গিট্টিটা খুললা কেন? ব্যাক করলে মতো ওই পাশে লাগবে না, দেখে দাও। এই হচ্ছে হাতার কাপড় দেখাই দিছি, এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দেখাই দিছি। এইটা হচ্ছে ড্রেসের গলাটা, এই যে গলার প্যানেলটা হচ্ছে এটা, এটা হইতেছে প্যানেলটা। প্যানেলটা দেখেন কি সুন্দর। হ্যাঁ দাও, এটার ওড়না দাও। একদম লস প্রাইসে, এক পয়সাও আমাদের এটাতে লাভ নাই, একদম লস প্রাইসে এই ড্রেসটা আপনাদেরকে দিলাম। এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা। এটার ওই কালারটা কত দিয়ে দিছিলাম?
তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ লস।
হ্যাঁ লস প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, একদম লস প্রাইস। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড়, একদম লস প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে সালোয়ারের কাপড়। ওড়নাটা দেখছেন কি সুন্দর, পিওরের ওড়না, অনেক সুন্দর। এটা দোপাট্টা, ড্রেসটা দেখেন একদম লস প্রাইস। এটার আরেকটা কালার ছিল, আমি ওই দিন লাইভে দেখানোর সাথে সাথে শেষ, লাইভে দেখানোর সাথে সাথে শেষ, কারণ এটার কাপড়টা যারা নিছে তারা আবার নিবে। এটার কাপড়ের কোয়ালিটি এত ভালো, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সবই সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন চোখ বন্ধ করে নিয়ে নেবেন।
এইটা দেখেন অনেক সুন্দর। আমার বউয়ের জন্য একটা ড্রেস দিবা সুন্দরী, তুমি চয়েস করে দাও, একটু ভালো জামা দিবা। এস এম আল মামুন, ও আপনি আবার আসছেন, আপনার বউয়ের জন্য আপনি চয়েস করে নেন। আমি আমি সব যা দেখাচ্ছি সবই আমার চয়েসের ড্রেস। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, তেরোশো পঞ্চাশ টাকা। চোখ বন্ধ করে নেন, এটা কোয়ালিটি দেখে নেবেন, এটা কোয়ালিটি ম্যাটার করে, কোয়ালিটি দেখে নেবেন। ওকে, অবিশ্বাস্য দামে এটাকে দিলাম, অবিশ্বাস্য দামে। যা লাগতেছে চোখ বন্ধ করে নিয়ে নেন। শেষ, খতম হো গয়া, খতম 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 খতম। আর দেখাইতেছো কেন? ওরে বাবা, অনেকগুলা কতগুলা ড্রেস দেখাইছি, সবই লস প্রাইসে। যত ড্রেস ছিল এক পিস করে সব দেখাই দিছি, যত ড্রেস ছিল এক পিস করে সবই লস প্রাইসে দিছি, সবই লস প্রাইসে দিছি, সবগুলা ড্রেস লস প্রাইসে দিছি। ধর এই হাবিবুর রহমান একটা ব্লক সেটা ব্লক করে দিচ্ছে, মানা করতেছে একশো বার যে স্টিকার কমেন্ট না করো, স্টিকার কমেন্ট না করো, ফাইজলামি করে, লাইফটা নষ্ট করে।
আপনি তো অনলাইন হবে না। এর প্রাইসটা বলেন।
এই হচ্ছে দেখেন আপনার মিররের কাজ করা আছে এরকম করে, কারচুপির কাজ করা, মিররের কাজ করা, অনেক সুন্দর কারচুপির কাজ করা।
প্রাইস কই এটা দে দে আমাকে দে।
দেখেন কারচুপির কাজ করা, চোখ বন্ধ করে নেন, চোখ বন্ধ করে নিয়ে যে আজকে এমন খুশি হবে, আপনাদের দিল খুশি হয়ে যাবে।
এই এটা রেগুলার প্রাইস আমি কত?
দেখেন পুরা ড্রেসে এরকম কারচুপির কাজ আছে, পুরাটা ড্রেসে এরকম কারচুপির কাজ করা আছে।
ড্রেসটা কই
এটা হচ্ছে স্টিকার কমেন্ট, ধরো এই নাও ড্রেস দেখা দাও, দাও এই দাও।
আর একটা কই
এটা হচ্ছে এটার সালোয়ার, হ্যাঁ এটা হইতেছে ড্রেসটার সালোয়ার, এটা হইতেছে ড্রেসটার সালোয়ার।
কমন না পান।
এই যে দেখেন এটা হইতেছে ready dress, ready salwar.
Loss বারোশো আশি ডিসকাউন্ট রাখবে লস
বডি উনপঞ্চাশ,
লসও ডিসপ্লে রাখবো
রেগুলার কত এটার জেনে আসো,
বডি পঞ্চাশ,
তোমাদেরকে অলওয়েজ বলছি রেগুলার প্রাইস বলবা।
রেগুলার
এটা হচ্ছে আপনার সালোয়ারের সালোয়ারটা, হ্যাঁ রেডি সালোয়ারটা। এই সালোয়ার মাপো, সালোয়ারের কোমর কত, ইয়া কত মাপো,
পনেরো আশি
সমস্ত চল্লিশ,
কোমর ছিচল্লিশ, লম্বা
পনেরোশো আশি
লম্বা বানাম সাতত্রিশ,
লম্বা
ডিসকাউন্ট প্রাইস পনেরোশো আশি।
লম্বা হইছে যে সাতত্রিশ, এটার প্রায় বডি হইতেছে কোমর হইতেছে যে ছিচল্লিশ, হ্যাঁ।
ছেচল্লিশ,
আর ড্রেসটা মাপো, এটা হচ্ছে two piece, two piece, two piece, loss price. এইটা নিবেন লস প্রাইস এক এগারোশো আশি টাকায়, অনলি এগারোশো আশি টাকা নিবেন।
মানে বডি পঞ্চাশ, বডি পঞ্চাশ,
বডি পঞ্চাশ, লম্বা মাপো
লম্বা চল্লিশ।
এগারোশো আশি টাকায়। ওকে, একদম লাস্টে একটা ড্রেস দিলাম ফাটাফাটি, এগারোশো আশি টাকায় এটা নিবেন, এগারোশো আশি টাকায় এটা নিবেন। একদম জোস একটা ড্রেস, জোস একটা ড্রেস। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ। সৈয়দা কাকলি আপু কেমন আছেন? আমি ভালো আছি, আপনি ভালো আছেন? যার যেটা লাগে সেটা নিয়ে নেন। হ্যালো হালিমা আক্তার আপু, খুলনায় কবে আসবা? রুকসানা সাফরিন আপু, আপু ইনশাল্লাহ আসবো। এটার এইরকম কারচুপি করা, পুরাটা ড্রেসে কারচুপি করা আছে। এগারোশো আশি টাকায় ড্রেসটা দিলাম, অনলি অনলি এগারোশো আশি টাকায় ড্রেসটা দিলাম।
সাতাশশো পঞ্চাশ।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এগারোশো আশি টাকায় ড্রেসটা দিলাম, এগারোশো আশি টাকায় ড্রেসটা দিলাম। এই হচ্ছে রেডি সালোয়ার, এই হচ্ছে রেডি সালোয়ার, এই হচ্ছে রেডি সালোয়ার। এটা দিও না এখন, এটা দিও না, অনেক দেখাইছি একসাথে বেশি খাওয়ানো যাবে না। এটার প্রাইস হচ্ছে এগারোশো আশি টাকা, এগারোশো আশি টাকা রাখো, কালকে দেবো। এগারোশো আশি টাকা। একটা শাড়ি দেখাবো, আপনারা বলেন একটা কি শাড়ি দেখাবো? এক পিস একটা শাড়ি আছে, চাইলে দেখাইতে পারি।
দিন একটা একটাই রিটার্ন আছে, অসুবিধা।
একটা শাড়ি রিটার্ন আসছে, দেখাইতে পারি চাইলে আপনারা। আর এই ড্রেসটা কে নেবেন আগে নেন। বডি পঞ্চাশ আছে, ফ্রি সাইজ, বডি পঞ্চাশ, ফ্রি সাইজ, কারচুপির কাজ করা, পুরা ড্রেসে এরকম কারচুপির কাজ করা আছে। এইটা অনলি বিশ্বাস করেন হারাম হবে যদি এটাতে আমার এক পয়সা লাভ থাকে, এক পয়সা লাভ নাই। অনলি এগারোশো আশি টাকা শেষ। একটা ওই যে সেমি গাদোয়ালের একটা শাড়ি আপনার, না ধর এটা বলে হাফ সিল গাদোয়াল, প্যাস লাগাও, হাফ সিল গাদোয়ালের একটা শাড়ি।
সেমি গাদোয়াল
এটা হচ্ছে যে আপনার রিটার্ন আসছে, তো রিটার্ন পলি থেকে এটা আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিই, কারো যদি লাগে ভালো লাগে সেটা নিয়ে নেন। হাফ সিল গাদোয়াল এটা, হ্যাঁ হাফ সিল গাদোয়াল, এটা যার লাগে সেটা নিয়ে নেন। এটার প্রাইস বলো।
সাতাশ।
দাঁড় যাইতেছে পাঁচ হাজার পাঁচশো, রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো।
অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, ডিসকাউন্ট প্রাইস কত? সাতাইশশো পঞ্চাশ। এটাকে আজকে নিবেন শুধুমাত্র এক পিস আছে, এক পিস আছে, একজন আপু নিবেন, অনলি একজন আপু পাবেন। ব্লাউজ পিস সহ, রানিং এ ব্লাউজ পিস সহ পাঁচ হাজার পাঁচশো টাকা শাড়ি, ডিসকাউন্টে সাতাইশশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে। ডিসকাউন্ট মানে কি লসেই দেওয়া হয়েছে, এটা একদম লসের উপরে লস। এক পিস আছে, একজন আপু নিতে পারবেন। এক পিস আছে দেখে আমি জাস্ট শাড়িটা দিয়ে দিলাম আপনাকে বাইশশো পঞ্চাশ টাকায়, চোখ বন্ধ করে অনলি বাইশশো পঞ্চাশ টাকায় এই শাড়িটা নিবেন। অনলি বাইশশো পঞ্চাশ টাকায়, এক পিস আছে, এক পিস আছে, অনলি বাইশশো পঞ্চাশ টাকায়। হাফসিল গাদোয়াল, হাফসিল গাদোয়াল বলে এই শাড়িগুলাকে, হাফসিল গাদোয়াল বলে এই শাড়িগুলাকে, হ্যাঁ অনেক সুন্দর। অনলি বাইশশো পঞ্চাশ টাকায় নিবেন এই শাড়িটাকে। এত সুন্দর শাড়ি, রানিং এ ব্লাউজ পিস সহ, চোখটা বন্ধ করে নিয়ে নেন। এত সুন্দর একটা শাড়ি, রানিং এ ব্লাউজ পিস সহ, চোখটা বন্ধ করে নিয়ে নেন। দেখেন এত সুন্দর একটা শাড়ি, রানিং এ ব্লাউজ পিস সহ, কার লাগবে? শাড়িটা পরতে এত সুন্দর, মানে এত কমফোর্টেবল, আপনি পইরা অনেক আরাম পাবেন। হ্যাঁ চাঁদনি রহমান, আপনাকে আমার খুব ভালো লাগে, thank you so much, thank you, thank you.
যারা যারা কমেন্ট করছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। এত এত আপুরা এত এত কমেন্ট করছেন। এইটা আমি লাস্ট একটা শাড়ি জাস্ট আপনাদেরকে দেখাই দিলাম, ক্রেজি প্রাইস। দেখেন অনেক সুন্দর পাঁচ হাজার পাঁচশো টাকার শাড়ি, এইটা এখন নিতে পারতেছেন বাইশশো পঞ্চাশ টাকায়।
ও এগুলো তো অনেক কিছু, এগুলো তো হলুদ করেছিল না?
এটা হচ্ছে আপনার হাফ সিল্ক গাদোয়াল বলে, এই শাড়িগুলো জাস্ট গায়ের সাথে লেগে থাকবে, আপনি অনেক কমফোর্টেবল, অনেক আরামসে। কিসের গন্ধ আসতেছে?
কপি।
ও, অনেক আরামদায়ক, অনেক কমফোর্টেবল, ব্লাউজ পিস সহ। চোখ বন্ধ করে এটা নিয়ে নেন, ব্লাউজ পিস সহ চোখ বন্ধ করে এটা নিয়ে নেন। এক পিস আছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
চোখ বন্ধ করে নিবে কেমন করে?
কারণ পাঁচ হাজার পাঁচশো টাকা শাড়ি বাইশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি মিয়া, এক পিস আছে, কুরিয়ার থেকে রিটার্ন আসছে।
চোখ চোখ বন্ধ করে নিবে কেমন করে?
এটা একটা কথার কথা, চোখ বন্ধ করে নিয়ে নিবে।
ও আচ্ছা,
তো thank you so much, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন। এক পিস আছে অনলি, নিলেই বলবেন জিতছি ভাই জিতছি। আমার জামাই যেমন আমাকে বিয়ে করে গান গায় সারাদিন জিতছি ভাই জিতছি, জিতছি ভাই জিতছি, এরকম আর কি।
তোমার তাহলে কি?
আমার জামাই আমাকে বিয়ে করার পরে, আমাকে পাওয়ার পরে,
হায় রে, রাত বারোটার সময় মিথ্যা বলে, রাত
চোখ বন্ধ
হ্যাঁ
বারোটার সময় মিথ্যা।
করে নিয়ে গেছে।
এই যে দেখেন কিভাবে বলে, বলো কিভাবে বলো তুমি, বলো বলো জিতছি ভাই জিতছি।
ছি ছি ছি, আমি তো জীবনে পড়ি নাই, তা আমি কেমন বলবো?
তার মানে তুমি জিতো নাই, তুমি জিতো নাই আমাকে বিয়ে করে।
কে এই চিন্তাধারাতে কিছু না রে ভাই।
না তুমি জিতছো কি জিতো নাই?
না, এখানে এটা এটা কোনো খেলা না, না এটা কোনো খেলা না, না না কোনো খেলা না।
না তুমি জিতছো কি জিতো নাই? না তুমি বলো জিতছো কি জিতো নাই? মানে তুমি আমাকে বিয়ে করে জিতো নাই?
বিয়ে তো জিতা আর কিছু না, এটা কোনো গেম না।
না অবশ্যই তুমি জিতছো কি হারছো বলো, মানে তুমি তুমি ঠকছো নাকি জিতছো বলো, ঠকছো নাকি জিতছো?
না
আয় এটা খুলো তো।
না, যা যা ইয়ে হয়েছে, জাস্ট জাস্ট মিল হয়েছে
না না জাস্ট জাস্ট ঠিক না, বলো বলো তুমি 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 তো বা এমনি এমনি গান গাও যে জিতছি ভাই জিতছি।
বললাম। ও বলে
হ্যাঁ এখন তুমি ক্যামেরার সামনে দেখে পোল্ট্রি বাজি করতেছো। হ্যাঁ বলো জিতছো না হারছো আমাকে বিয়ে করে বলো,
তুমি কোনটা খুশি হবো?
তুমি বলো
তুমি কোনটা খুশি হবো বলো, ওটাই বলে দিই, যাও।
তুমি জিতছো,
আচ্ছা যাও।
বলো
হুম, মিল না, হ্যাঁ, মিল মিল মিল
বলো জিতছি ভাই জিতছি। মিল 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 কি?
মিল মিল বলে বলে মিল।
Win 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 win.
কানে শোনে না, চুল কাট, চুল কাটো,
ও আচ্ছা উইন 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 উইন, ও বলতেছে উইন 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 উইন।
চুল কাটো। হুম,
আপু চিটাগাং ঈদের আগে আসবেন? আসবো, দোলনা সব আলুর পথ ইনশাল্লাহ আসবো।
সর সর।
Thank you so much. ভাইয়া জিতছে আপু দোলনা সব আলুর পথ, সেটাই, সেটা তো সে এখন পনেরোশো মানুষের সামনে তার বলা উচিত।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সালাম। এই মনির, তোমার স্যার আমাকে বিয়ে করে জিতছে না ঠকছে?
মনে জুতাটা খোলা নেই আগে।
না আলহামদুলিল্লাহ।
এই যে বেতন, তুমি যে এই মাসে তুমি বেতন পাইতে না, তো আলহামদুলিল্লাহ।
ম্যাম আলহামদুলিল্লাহ কইছি।
কি তুমি বলবা ডিরেক্ট স্যার জিতছে, তুমি এটা চালাকি করো কেন, চালাকি করো কেন?
ছাড় দিচ্ছে।
স্যার জিতছে না, এই তো বাস।
মনির, আর কয়েক এখন কিন্তু কয়েক ঘন্টা পরে কালকে হবে।
ভালোবাসার আরেক নাম Sanvee's by Tony, Shabana Sabu, thank you so much, thank you আপু। খুলনায় অফার দিব ইনশাল্লাহ, খুলনায় অফার দিব, রংপুরে অফার দিব, বগুড়াতে অফার দিব। Thank you so much. Kim Lisa, আপনি শাড়ির জন্য কমেন্ট করলে আপু কোনো লাভ নাই, আপনি আমরা কমেন্টে কোনো অর্ডার নিই না, আপনি হচ্ছে আমাদের পেজে মেসেজ দিয়ে আপু অর্ডার করবেন, আমাদের পেজে মেসেজ দিয়ে, অথবা আমাদের ওয়েবসাইট আছে W W W dot Sanvees by Tony dot com. কমেন্টে আপু আমরা কোনো অর্ডার নেই না। হ্যাঁ কিম লিসা আপু, আপনি যদি অর্ডার করতে চান আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। হ্যাঁ আপু, আর আমি আপনার কমেন্টটা আগের কমেন্টটা দেখে নাই, আর আমার তো এতগুলো কমেন্ট আসে আমার লাইভে, সব কমেন্ট আসলে দেখা যায় যে আমি দেখি না, কারণ যখন কাপড় দেখাই তখন তো আর আমি কথা বলতে পারি না বা কমেন্ট করতে পারি না, এই জন্য আমি আপনার কমেন্ট আমি দেখি নাই। হ্যাঁ আপনি পেজে মেসেজ দিয়ে রাখেন, আপনার অর্ডারটা কনফার্ম করে দেবে। হ্যাঁ এই এই কিমলিসা, এই আইডিটা দেখো তো, ওনার অর্ডারটা কনফার্ম করো, অর্ডারটা কনফার্ম করো, ফাইম ছবি তুলো, ওনার আইডিটা দেখো। আপনি পেজে মেসেজ দেন, আমাকে কমেন্ট করলে অর্ডার কনফার্ম হবে না, পেজে মেসেজ দিলে অর্ডারটা কনফার্ম হবে। হ্যাঁ আপু, আপনি প্লাজা শোরুম নাই না আপু,
এই একটা
ঠকে নাই কোনোভাবেই, এতে কোনো সন্দেহ নাই। হুম, নয়ন আপু লিখছে, নয়ন আপু লিখছে ভাইয়া জিতছে আপু, শাহ বেদুরা খাতুন রেশমা।
কে উনি?
একদম সে যে জিতছে এই কথাটা তার বলতে এত কাহিনী করা লাগে,
না না, পরে আমার সঙ্গে কমন কন্ট্যাক্ট করছি।
তোমার সাথে কেন কন্ট্যাক্ট করবে? ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট জিতছে শাহ বেদুরা খাতুন রেশমা।
এই কমেন্টের এই কমেন্টের রিপ্লাই দেবো না।
লাইভগুলো মাঝে মাঝে দেখে খুবই ভালো লাগে। Trishna Rani Roy, thank you so much. Supto Nilima, pass my সালাম টু ভাইয়া, হাউসি নাও। আচ্ছা ওই সুপ্ত নীলিমা আপু হচ্ছে লন্ডনে থাকে। Is the physical condition of him okay? Is now okay. Hasna Akter লিখেছেন জিতছে স্যার, সবাই লিখছে তুমি জিতছো, ভাইয়া তো জিতছেন। শাহনাজ বেগম, দেখছেন আপনারা সবাই বলতেছেন কিন্তু ওর মুখ দিয়ে উইলিংলি বলবে না। একটা ড্রেস অর্ডার করছি কিন্তু স্টক আউট বলতেছে। আনোয়ারা মিয়াজি তন্নি, তাহলে আপু মনে হয় শেষ হয়ে গেছে, সরি আপু। গাইবান্ধাতে আমাদের কোনো ব্রাঞ্চ নাই। Sakib Hasan, thank you so much. Zaman Mou, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
মাইমুনা আক্তার লিখছেন তোর মতো হিরোইনসির কাছে যাবে নাকি? কারে লিখছেন? ও শাহিন হাসানকে। ঠিকই লিখছেন আপু, মাইমুনা ইসলাম আপু ঠিকই লিখছেন, শয়তান একটা ছেলে। আচ্ছা, দুজনের মনই ফ্রেশ। মনিয়া ইসলাম, আল্লাহ ভালো রাখুক দুজনকে, thank you so much. Jannatul Ferdous লিখছে ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, thank you.
আপু ব্রাহ্মণবাড়িয়াতে শোরুম দেন প্লিজ, প্রতিটা লাইভ দেখি পছন্দের অনেকগুলা ড্রেসে পাই না আপু, স্টক আউট হয়ে যায়। ফাহমিদা জেসমিন জুই, ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সাহাল সাহাল তোমাকে সবসময় দেখি খুব ভালো লাগে, thank you so much. ব্রাহ্মণবাড়িয়াতে শোরুম দিব, দোয়া করবেন। আপু ভাইয়া তোমাকে পেয়ে জিতছে ইন্ডিয়া থেকে, আমি রাশিনা বলছি, thank you so much. Isha Anam I D থেকে, thank you. আসলে তো জিতছে, কিন্তু সে তো কথাটা তার স্বীকার করতে অনেক কষ্ট হয় মানুষের সামনে। মেহরুন্নেসা নীলা কেমন আছো? ভালো আছে, আপনি কেমন আছেন? সাহাল সাহাল লিখেছো ভাইয়ার হাসিটা সুন্দর, thank you so much. শরীয়তপুরে শোরুম দেন নজরুল ইসলাম, ইনশাল্লাহ দোয়া করেন, thank you যেন দিতে পারি। ভাইয়ার মুখে শুনতে চাই মুন্নি হক, তুমি প্রপারলি এখন বলো, তুমি জিতছো না হারছো?
কি
ঠকছো?
খেলা তো হার জিত হয়,
এখন তুমি জিতছো না ঠকছো?
খেলা তো হার জিত হয়, তাই না?
ভাই প্রপার অ্যান্সার দাও,
তুমি কোনটা হলে খুশি হবে বলো, কথা বলো বলো।
আমাদের এন্ট্রি করবে তো।
তুমি যেটাতে খুশি ওটা বলো। বলো তুমি জিতছো না ঠকছো?
হ্যাঁ,
বলো তুমি জিতছো না ঠকছো?
আমি জিতেছি, তুমি জিতেছো।
আরে হ্যাঁ, এন্ট্রি করে তো আরে এরা কি
আচ্ছা ঠিক আছে, বাসায় যাবা না?
বাসায় তুমি যাও।
তুমি বাসায় যাবা না? ঠিক আছে, thank you so much. Next লাইভে দেখা হবে, আল্লাহ হাফিজ। আজকে রাতে চেষ্টা করবো আবার লাইভ দিতে, দেখা হবে ইনশাল্লাহ। নুরেন কাজী লিখেছে ভাইয়া স্মার্ট, হ্যাঁ দুনিয়ার স্মার্ট আপু। চেষ্টা করবো আরেকটা লাইভে আসতে, ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, বেবিরা ভালো আছে। ফাতেমা রাসেল রেশমি আপু বেবিরা ভালো আছে, আপনি কেমন আছেন? Thank you. ভাইয়ার মনে কোনো হিংসা নাই, ভালো মনের মানুষ। সাহাল একদম একদম। দিদি খুব সাহসী, লাভ ফ্রম ইন্ডিয়া। রাত্রি আপু thank you so much. আমি সেই রুবেল, ওয়ালাইকুম আসসালাম, ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন? Thank you, Allah Hafiz, bye bye.